তোর মতন গান্ডু আমি।
ওগুলো কোথায় রাখবা ঘরে? হ্যাঁ,
ঘরে যাই।
কি সব কাজ করতেছো তুমি?
হ্যাঁ, ভেন্ডি গাছের বীজ, ভেন্ডি গাছের বীজ।
কি করবা এগুলো? দাও, হাতে দাও। কি করবা এগুলো?
ভেন্ডি খাও না, ভেন্ডি খাও না, জুতো দিয়ে দেবো সার এখান থেকে নাটক মারে।
হ্যাঁ, কি করবা? কি করবা এগুলো দিয়া?
গাছ লাগাবো।
গাছ লাগাবা?
হ্যাঁ।
হ্যাঁ, এ কে কে রাখবে এতদিন? এতদিন কে রাখবে? ধুর,
এই ফালতু আর কি মারিস না। এটা কি করলি তুই?
ফেলে দিয়েছি।
ফেলে দিলি কেন?
কি করবো ওগুলো দিয়ে? কিনতে পাওয়া যায় তো কিনে নেবা পরের বছর।
তুই গান্ডু আছিস?
আবার রাখবে কে ওগুলো?
গান্ডু আছিস? এই বীজগুলো ফেলে দেবো, প্রত্যেক বছর বীজ ফেলে দেবো, প্রত্যেক বছর বীজ কিনে গাছ লাগাবো।
হ্যাঁ,
তুই তুলবি? তুই তুলে নিয়ে যা। সর।
কে তুলবে?
কোথায় ফেললি?
ফেলে দিয়েছি ছাদ দিয়ে,
ই বাবা,
নিচে ফেলে দিয়েছি।
তোকে এখন ছাদ দিয়ে নামাবো, যা তুলে নিয়ে আয়।
কে বাক,
এটা কোনো কথা? এটা কোনো কথার কথা? এটা কোনো কাজ করলি তুই?
বেশ করেছি।
ফেলে দিলি কেন?
ওগুলোকে রেখে কি করবা?
হ্যাঁ, কি করবো মানে?
ওগুলো রেখে কি করবা? কি করবো ওগুলো রেখে?
ওগুলো রেখে গাছ লাগাবো, ভেন্ডি গাছ হবে, সামনের বার আবার ভেন্ডি হবে।
পরের বার কিনে নেবা। ওগুলো রাখছে।
তোর মতন গান্ডু আমি।
ওগুলো কোথায় রাখবা ঘরে? হ্যাঁ,
ঘরে জায়গা নাই, ঘরে জায়গা নাই, ঘরে জায়গা নাই।
এ তুমি কি বাপের বাড়ি তোমার এসে ওকে শান্তি নাই নাকি তোমার, বলো তো? হ্যাঁ, এখানে এসেও, এ শোনো শোনো শোনো, এখানে এসেও কি আমার পিছনে মানে আমার মানে আমাকে তুমি চেল্লামেল্লি না করলে?
গাছগুলো তো আমি বসিয়েছি। আমি ছাদে এসেছি, তোকে কে ডেকেছে এখানটা?
হ্যাঁ,
আমি এসেছি এখানে কাজে, তোকে কে ডেকেছে এখানে?
কেন আমি আসতে পারি না তোমাদের সাথে?
হ্যাঁ, তোকে কে বলেছে আসতে?
আমি আসতে পারি না তোমাদের সাথে?
আসছিস আসছিস, তাহলে আমার কাজের কেন 12টা বাজাচ্ছিস সেটা বল।
এ শোনো শোনো, তুমি যে গেলে এই কথাগুলো বলছো তো, আর তুমি এই ব্যবহারগুলো করছো আমার সাথে, ঠিক আছে? নেক্সট টাইম কিন্তু তোমার বাড়িতে আর আসবো না।
এখনো বেরিয়ে যা।
হ্যাঁ, তুমি তুমি এতই মানে এ হয়ে গেছো, ঠিক আছে?
আরে তোর ডায়লগ, তোর কত মুখ। নে তোর চুল, নে তোর চুল, নে তোর চুল। আমি এরকম নাড়িয়ে নাড়িয়ে তোকে টাকলা বানিয়ে দেবো একদিন। এই নাড়িয়ে নাড়িয়ে ছিঁড়ে ছিঁড়ে তোর টাকলা বানিয়ে।
শোনো শোনো শোনো, আমার কথাটা শোনো। তুমি যা ব্যবহার করছো 2-3 দিন ধরে, ঠিক আছে? তুমি ট্রেনের মধ্যে যা করলে আমার সাথে, ঠিক আছে? তারপরে স্টেশনে যা ব্যবহারটা করলে, ঠিক আছে? দেখবে তো পাশের বাড়ির দিদি, আমাদের দিদি বিয়ে হয়েছে, দিদি জামাইবাবুর সাথে এরকম করে কিনা?
তোর জামাইবাবু তোর মতন না, তোর মতন কুত্তা না, বুঝলি?
আমি কুত্তা?
তোর মতন বেহায়া না, তুই পাক্কা একটা বেহায়া, বুঝলি? আমি তোকে তো ডাকিনি যে আয় ছাদের উপরে আয়। আমি ভেন্ডির বীজগুলো ছাড়ছি, তুই কেন ফেলে দিলি? অতগুলো বীজের দাম জানিস কত? নাই নাই করে 20-30 টাকার বীজ ওখানটা। হ্যাঁ, টাকার কি মা বাপ নাই? আমি প্রত্যেক বছর কিনে কিনে আমি বলো, তুই বলো, তুই গাধা একটা।
এইগুলো তুমি করতেছো তো, আর বাড়ি আসবো না তোমার।
দেখ না,
আসছিলাম না তো, পা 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 হাত পা ধরে কে কে আনছে আমার? হ্যাঁ, পা হাত পা ধরে কে আনছে? তোমরা কে বলছিল আনতে পা হাত পা ধরে?
তোর মুখটা সরা, তোর মুখটা দেখলেই গা চলে যায়, কেন জানি না তোকে দেখলেই মাথা।
তোমার কে বলেছে পা হাত পা ধরে আনতে আমাকে? আমি বাড়িতে ছিলাম, ভালোই ছিলাম, বুঝলে তো? আর আমি এই যে যাচ্ছি, ঠিক আছে? তুমি একা একা এসো, আমি আর তোমায় নিয়ে যেতে পারবো, তোমায় নিয়ে যেতে পারবো না, আমি বাড়ি গেলাম, ঠিক আছে?
আরে চল না। শোন, এদিকে শোন, এখানে আয়।
আমি আজকে বাড়ি চলে যাবো।
আমার বাড়িতে সিনক্রিয়েট করবি না, ওই যে নিচে যাবি, আমি বাড়ি চলে গেলাম, ওই নাটক মারবি না, ওই বাড়িতে গিয়ে করবি, তোর বাড়িতে গিয়ে করবি, বলে দিলাম।
সিনকে তুমি করছো?
তুই আরে বাবা, তোকে কি ডেকেছিলাম বলতো?
আমি এখনই লোটা কম্বল উঠিয়ে বাড়ি যাবো। অনেক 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 সহ্য করেছি, বুঝলে তো, ট্রেনে, তারপর তোমার স্টেশনে অনেক সহ্য করেছি তোমাকে, আর আমি পাচ্ছি না, আমি বাড়ি গেলাম। আর আমার পিছন পিছন না আসবে না কিন্তু, বলে দিলাম।
শোন শোন, এখানে শোন, শুনতে বললাম তো।
না, আমার পিছন পিছন আসবে না। কি হয়েছে?
এদিকে আয়, এখানে এখানে দাঁড়াবি, এই যে এইখানে দাঁড়াবি।
কি হয়েছে?
এখন নাটক মারবি, আমি কিন্তু তোর বাড়িতে যাবো না, বলে দিলাম।
কি?
তোর বাড়িতে কিন্তু আমি যাবো না, মাথায় রাখিস। চুপচাপ এখানে বস, চুপচাপ বস, বস।
আমি আমি বাড়ি চলে যাবো।
ইমা, তোকে কি বললাম, কি বললাম?
না, তুমি এই ব্যবহারগুলো করো, আমি বাড়ি চলে যাবো।
এখানে বস, চুপচাপ বস, মারবো না, চল। নাহলে তুই একাই যাবি, আমি আর যাবো না। যাবি তো চা, একা যাবি। চল বস, বস, বস।
ব্যবহারটা খুব ভালো করছো জানো তো, কয়েকদিন ধরে আমি দেখতে পাচ্ছি তো, এই যে এই ব্যবহারগুলো করছো।
করবো না, শোন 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 শোন, করবো না। তোর বাড়িতে যখন থাকি ভালোই আমাকে নাচাস, আমার বাড়িতে আইছিস তোর একটু নাচাবো না? হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, তুই তোর বাড়িতে তো ভালোই মানে ইটা করিস, আমার সাথে খারাপ ব্যবহার করিস, তাহলে বদলাটা তো আমাকেও নিতে হবে।
ঠিক আছে, এর আমি ঠিক একদিন না একদিন প্রতিশোধ নেবই। আমিও নেবো, আমিও নেবো, আমিও নেবো।
হ্যাঁ, বদলা তো আমাকে নিতে হবে। হ্যাঁ, বেশ করেছি করেছি।
কি হলো, কই যাও?
নিচে যাই, নিচে যাই, নিচে যাই, ভাত খাবো।
নিচে আছে তো? ঠিক আছে যাও,
তুই এখানেই থাকবি, আমাদের সবার খাওয়া হবে, তারপর তুই আসবি। থাকলে খাবি, নয়তো খাবি না, এখানেই থাকবি।
আমি বাড়ি চলে যাবো, খাবো না আমি।
বাড়ি চলে যাবি, আমি যাবো না, বলে দিলাম বাংলা কথা। থাক এখানে। খাওয়ার পরে একটু থালাগুলো মাজবি তুই।
কে শালা রে, কেউ না বুঝতে পারবা, বুঝলা তো?